আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। একটা স্টক নিয়ে আলোচনা করব WaTcH LiST, অবশ্য গুরুত্বপূর্ণ একটা স্টক আপট্রেন্ডের। আর হচ্ছে কিছু ফেইক গ্রুপ বের হয়েছে, খুব দ্রুত প্রফিটের প্রলোভন দিচ্ছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে আজকে ওই গ্রুপগুলোর কিছু নাম দেওয়া হয়েছে। এই গ্রুপগুলোতে আপনারা আছেন কিনা একটু চেক করে নেবেন, যদি থাকেন তাহলে বেরোয় আসবেন। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। এই জন্য অবশ্যই একটা ফি প্রদান করতে হবে। আর এখানে ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা করা হয়। কোনো ট্রেডিং পারপাসে দীর্ঘ সময়, একটা লম্বা সময় ধরে শেয়ার কিনে বসে থাকার যাদের মন মানসিকতা আছে তারাই শুধু নক করতে পারেন। আর পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারী যারা, তারা একটা বই আছে, এটা হার্ড কপি তৈরি হচ্ছে, আপনারা চাইলে যোগাযোগ রাখতে পারেন। কপি হলে আপনারা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া যাবে, একটু সময় লাগবে কিন্তু পাঠিয়ে দেওয়া যাবে। এই জন্য একটা ফি দিতে হবে। নতুন বিনিয়োগকারী 3 থেকে 5 বছরের মধ্যে যারা আছেন, গত 3 থেকে 5 বছরের মধ্যে তাদের জন্য এই বইটা খুবই কার্যকর ভূমিকা পালন করবে বলে আমি মনে করি, একেবারে মনে করি। তো আজকের মার্কেটে 89 পয়েন্ট মাইনাস, যেটা আসলে কেউ মনে করে নাই। হ্যাঁ, ইন্ডেক্স যেহেতু উপরে ছিল, এদিকে ছিল, এখান থেকে সাইডওয়েজ মুভমেন্টে যেতে পারতো, কিন্তু সেটা না গিয়ে সে টোটালি কারেকশানে চলে আসে। নিউজ দু একটা ছিল ব্যাড নিউজ, তা নিউজের প্রয়োজন হয় না। এখানে মূলত মার্কেট টেনে তুলছে, জাং শেয়ারগুলোকে এখান থেকে এদিকে উঠানো হয়েছে। এখন আবার ঘুরে ফিরে লুজারে ওই স্টকগুলোকে নিয়ে আসছে। মানে সহজ কথা হচ্ছে, আজকের মার্কেটে টপে যে স্টকগুলো আছে, এই স্টকগুলোতে এখনও ক্ষুদ্র বিনিয়োগকারীরা ঢোকে নাই। বড়রা যাদেরকে ধরতে পারবে এরা কেউ ঢোকে নাই, যার কারণে ওরা টপে আছে 89 পয়েন্ট 90 পয়েন্ট মাইনাস হওয়ার পরেও। আর লুজারে যে স্টকগুলো আছে, এই স্টকগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আগ থেকে আটকা আছে, যার কারণে ওই স্টকগুলো তারা সবসময় ওই জায়গা পর্যন্ত নেয় না যে জায়গা পর্যন্ত ক্ষুদ্র বিনিয়োগকারীরা গেলে প্রফিট করবে, তার আগে তারা মানে নিচে নিয়ে আসে। এটা সবসময় এখানে অনেক অন্তত 30টা মেকানিজম হয় ক্ষুদ্র বিনিয়োগকারীদের টাকাগুলোকে কীভাবে নিঃস্ব করা যায় এই ব্যাপারে। এগুলা আমি তো এই বিষয়ে কথা বেশি বলি তো অনেকে মনে করে যে আমি হতাশ, মার্কেট সম্পর্কে অনেক নেগেটিভ কথা বলি। মার্কেট সবসময় তো নেগেটিভ, আমি পজিটিভ আছি, কিছু স্টক পজিটিভ আছে এবং আমার যারা মেম্বার আছে তারা পজিটিভ আছে। শুধু জাংশেয়ার যারা কিনছে তাদের কাছে সবসময় আমি হতাশার মধ্যে থাকি। আসলে তারাই সবচেয়ে বেশি হতাশার মধ্যে থাকে, কারণ আজকে একটা প্রমাণ। আচ্ছা, এটা কি পতন? না, এটা তো পতন ভয়াবহ, আজকের দিনের জন্য ভয়াবহ পতন, আজকের দিনের জন্য অবশ্যই ভয়। কারেকশান কিসের? অনেকে বলে এটা কারেকশান, কারেকশান কিসের? কে কি আবার বলে প্রফিট টেকিং। আমি তো দেখালাম যে গত 15 মাসে পোর্টফোলিও 1 লাখ টাকার পোর্টফোলিওতে আছে 20,000 টাকা, 80% নাই। 10 লাখ টাকার পোর্টফোলিওতে 7 লাখ 8 লাখ টাকা নাই। 1 কোটি টাকার পোর্টফোলিওতে 60 থেকে 70 লাখ টাকা নাই। আবার প্রফিট টেকিং কি? 15 মাসের মধ্যে যদি পোর্টফোলিওর 4 ভাগের 3 ভাগ নাই, সেখানে আবার প্রফিট টেকিং কি হয়? মানে ওগুলো লসে সেল দিয়ে এখন আবার কিনছে, কিনে 10% লাভ করছে, এটা প্রফিট টেকিং? মানে যারা এগুলো চিন্তা করে তাদের মস্তিষ্ক বিকৃতি ছাড়া অন্য কোনো ঘটনা আমি বলবো না। একটু বড় ক্যানভাসে চিন্তা করবেন, গত এক সপ্তাহ প্রফিট হয়েছে এটা প্রফিট না। একটু বড় ক্যানভাসে 1-1.5 বছরের হিসেব, অন্তত 1-1.5 বছর হিসেব করেন, তাহলেই প্রফিট টেকিং হয়েছে কিনা বুঝতে পারবেন। যাই হোক, আজকের মার্কেটটা যা হয়েছে জাং শেয়ারের, মানে যারা এতদিন বাড়ছে তাদের উপর দিয়ে, যা কমছে তাদের উপর দিয়ে। ফান্ডামেন্টাল স্টকগুলোর কী হয়েছে? দাম কমছে। কতটুকু কমছে? 2% 3%, এর বেশি না, কিন্তু এর বেশি না, খুব বেশি কিছু হয় নাই। হ্যাঁ, এবং এখান থেকে যদি ইন্ডেক্স, আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ইন্ডেক্স যদি এরকম পড়ে না এই জায়গায়, এখান থেকে ধরুন এদিকে যদি কোনো কারণে যদি নিচে চলে আসে, আশা করি না আসবে, যদি আসে এই যারা জাঙ্ক শেয়ার নিয়ে অ্যানালাইসিস করে সব ফালাই যাবে, একজনকার খুঁজে পাবেন না। 20টা 30টা নিয়ে <clears throat> বিশাল বিশাল ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখবেন, আস্তে দেখবেন সরে গেছে, আস্তে দেখবেন সরে গেছে, নাই, কেউ আর কেউ কাউকে আর খুঁজে পাবে না, পাই নাই। যখন ইন্ডেক্স ওই যে একটানা রাশেদ মাকসুদে আসার পরে যখন পড়ছিল একটানা, <clears throat> তখন কাউকে পাওয়া যায় না মার্কেটের মিডিয়াতে, কাউকে দেখা যায় নাই। এখন আবার এখান থেকে একটু পড়ুক, এদিক দিয়ে আসুক, তখন দেখবেন আর কাউকে খুঁজবেন। আবার একটু যখন বাড়বে তখন দেখবেন সবাই চলে আসছে। এগুলোর থেকে একটু নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে, ভালো স্টকের সাথে থাকতে হবে। আজকের মার্কেটটা তো অবশ্যই বাজেভাবে গেল আমি মনে করি, বিশেষ করে ট্রেডার যারা করে, মানে ট্রেডার যারা, তাদের জন্য দিনটা ভালো যায় নাই। যদি আগামী দিনগুলোতেও বাজে কিছু হয় তাহলে তাদের জন্য আরও বেশি তারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আগামীকাল মার্কেট কী হতে পারে এ বিষয়ে যদি আসি, প্রথমে ভলিউমটা যদি কমে যেত এখানে চলে আসে সেটা পজিটিভ হতো।
কারণ ভলিউমটা তারপরে যথেষ্ট কমছে, যথেষ্ট কমছে। আমি বলবো যে এই দেখুন গতকালকে 1400 কোটি টাকা হয়েছে লেনদেন, আজকে 1177 কোটি টাকা। তার মানে কি 1100, 12, 13, 14, 320-30 কোটি টাকার মতো কম লেনদেন হয়েছে। আচ্ছা, 320 কোটি টাকা, 320 কোটি 30 কোটি টাকার লেনদেন কি আমি আর আপনি করছি? বড়রা করছে। তাদের মনে চাইছে 1400 কোটি করছে, তাদের মনে চাইছে 1100 কোটি টাকা, 1177 কোটি টাকা করছে গতকালকার আজকের ব্যবধানে। তো এইগুলো নিয়ে আমরা টেনশন করতেছি কেন? মানে এগুলো দিয়ে আমাদের কি হবে? ইন্ডেক্স 90 মাইনাস হয়েছে, ইন্ডেক্স 100 প্লাস হয়েছে, এটা দিয়ে আমরা কি করব? আমাদের কাজ কি এটা দিয়ে? ক্ষুদ্র বিনিয়োগকারীরা মানে একটা কথা আছে না যে আসো এখানে বড় জাহাজের খবর নাও কি করতে, এরকম একটা কৌতুক আছে না? ব্যাপারটা এরকম। ওখানে কি হয়েছে ওইটা নিয়ে কত লেনদেন হয়েছে, কি হয়েছে না হয়েছে, আপনি কোন স্টকে টাকা দিয়েছেন, সে কেমন, সে আপনাকে কি করতেছে, সে কোথায় গেছে, কি হয়েছে, এগুলো অ্যানালাইসিস করতে হবে। তো আগামীকালকের মার্কেটে এবার যদি আসি আমি, সেটা হচ্ছে ভলিউমটা কম হচ্ছে, এটা ঠিক আছে, ক্যান্ডেলটা মোটেও ভালো না, একেবারে ভালো না। কেন? আগের যদি একটু হিসেব করে সেই হিসাবে সে ভালো না, এটা পরিষ্কার। তারপরে যাই, এখানে যদি আমি হিস্টোগ্রামের বারটা যদি দেখি, বাই সেল সিগন্যাল দিয়ে দিছে, লাল একটা ক্যান্ডেল দেখতেছেন আপনারা অলরেডি, তার মানে সেল সিগন্যাল দিয়ে দিছে। তারপরে যাই হিস্টোগ্রামের বার, মুভিং অ্যাভারেজ ম্যাকডিটাও আপনাকে সেল সিগন্যাল দিয়ে দিছে, যে ব্লু রেখাটা অরেঞ্জ রেখার সাথে মিলে গেছে, তার মানে সেল চলে আসছে। আর এক টানে তো আমি যদি বলি আরএসআই সে 58, একেবারে 58। শুধু এখানে একটা জিনিস পজিটিভ আছে আজকের জন্য, সেটা হচ্ছে আরএসআই। আরএসআইকে কেন্দ্র করে আগামীকাল হয়তো মার্কেট পজিটিভ থাকতে পারে। আচ্ছা, অনেকে বলে যে আপনি তো পজিটিভ হবে না নেগেটিভ হবে নির্দিষ্ট করে বলতেই পারেন না, তাহলে এটা বলে লাভ কি? পুঁজিবাজারে নির্দিষ্ট করে যে বলতে পারবে যে কি হবে আগামীকাল, সে মানসিক রোগী। কেউ যদি বলে যে আগামীকাল ইন্ডেক্স এত বাড়বে, ভলিউম এত হবে, এই শেয়ার বাড়বে, ও হবে, তার মানসিক রোগী, তার জন্য পাবনা জেলাটা যথেষ্ট, সেখানে চলে যেতে পারেন, নিরাপদ বা নিরাপদ দূরত্বে সে পাবনা চলে যেতে পারেন। কেউ বলবে না এটা কোনোদিন সম্ভব না, এটা জানলেও বলবে না কেউ। কেউ যদি জানেও সমস্ত অ্যানালাইসিস করে যে আগামীকাল মার্কেট ভালো যাবে, তাও বলবে না। কারণ এটা ফেসবুক এবং ইউটিউবের আমরা যে কথা বলি এগুলাকে প্রতি মুহূর্তে তারা দেখে, এখানে আমরা কোনো এলোমেলো কথা বলি কিনা। অনেক চ্যানেলে দেখি কি বলে সাসপেন্ড হয়ে যায়, মনে চাইলে সব কিছু বলা যায় না, সুনির্দিষ্টভাবে কিছু বলা যাবে না, এখানে বুঝে নিতে হবে। যাই হোক, সব কিছু মিলিয়ে আরএসআইটা খুবই নেগেটিভ হয়ে গেছে, সুতরাং এটাই আগামীকালকের জন্য পজিটিভ হতে পারে, একটানে নেগেটিভ হয়ে গেছে। আর বাকিগুলো ম্যাকডি বা হিস্টোগ্রামের বার এগুলো তো নেগেটিভ। সব কিছু মিলিয়ে মার্কেট আগামীকালকের জন্য নেগেটিভ টেকনিক্যাল ভিউ থেকে। অথচ গতকাল গত পরশু মনে হয়েছে যে মার্কেট মনে হয় এভাবে ইনশাল্লাহ বাড়বে, আর মনে হয় থামাথামি নাই। এটা হয়, এটা কোনোদিন হয়, হয় না। এখানে শুধু একটু বাজে অবস্থা আছে ব্যাংকের বিনিয়োগকারীরা। আমি মনে করি এখানে যে পতনটা হয়েছে, এখানে আজকে 90 পয়েন্ট, এটাকে রিকভার করতে পারে ব্যাংক দিয়ে, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ যখন ইন্ডেক্স আজকে হোক বা কালকে হোক বা আগামী সপ্তাহ হোক, এটা রিকভার হবে ব্যাংক দিয়ে। কী কারণে আমার কাছে মনে হচ্ছে, সেটার একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা হচ্ছে, জাং শেয়ারগুলো 50টা শেয়ারের প্রাইস ফালায় 5টা ব্যাংকে বাড়ায় রাখলে ওই পরিমাণ, যেমন এখানে 90 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস করলো না আজকে, এখানে প্রায় 301টা শেয়ার ডিক্লাইন, দাম কমে গেছে। এখানে শুধু 20টা ব্যাংকে যদি টেনে তুলে রাখে, 20টা, মাত্র 20টা ব্যাংক, তাতে ইন্ডেক্স 100 পয়েন্ট প্লাস করে দিতে পারবে। এই 300টা যে শেয়ারের দাম কমে গেছে, এগুলো যেভাবে সেভাবে রেখে দিতে পারবে। ইন্ডেক্সও প্লাস থাকলো, ব্যাংকের শেয়ারও বাড়ায় দিল, কিন্তু 300টা শেয়ার যে ডিক্লাইনে আছে ওটা ওই জায়গায় থাকবে, কোনো সমস্যা হবে না। এটা হয়ে আসছিল গত কয়েক মাস, এটা হওয়ার সম্ভাবনা বেশি, এটা মাথায় রাখবেন। এরপরে সব কিছু মিলিয়ে আগামীকাল মার্কেট সম্পর্কে, সপ্তাহের শেষ দিন মার্কেট সম্পর্কে সাবধানতা অবলম্বন করবেন। এবার আসি আমি একটা স্টক নিয়ে, সেটা হচ্ছে মোবিল যমুনা MJLBD। এটা সর্বপ্রথম হচ্ছে নিউজ হচ্ছে ব্র্যাক ব্যাংক থেকে প্রায় 1000 কোটি টাকার উপরে তারা ঋণ পেয়েছে, এটা একটা পজিটিভ নিউজ ছিল। আর তারা ডিভিডেন্ড পলিসি, ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড গত 5 বছর হিস্ট্রিক্যাল তারা পজিটিভ। এখন যেখানে আছে এটাকে যদি সে ক্রস করে দিতে পারে, এই রেসিস্টেন্সটাকে ব্রেক করে সে গিয়েছিল, গিয়ে আবার পড়ে গেছে, যদি এটা ব্রেক করে যাবে অবশ্যই একটু দীর্ঘমেয়াদী যদি কেউ এটাকে নজরে রাখেন, মানে ঠিক আছে তার রেকর্ড ডেট পর্যন্ত আমি এখানে আসলে থাকতে চাই, তাহলে অবশ্যই উনি পজিটিভ কিছু পাবেন। আর যারা ট্রেড পারপাসে 3% 5% যদি প্রফিটের তাহলে সেটা ঠিক করে নেবেন, মোবিল যমুনাতে। আর তার সমস্ত কিছু পজিটিভ। আরও একটা পজিটিভ দিকে তার ভলিউম, এখানে ভলিউম আমি তো ভাবছিলাম যে গতকালকে যে ভলিউম করছে মোবিল যমুনা, বিগ ভলিউম করছে, এই তুলনায় সে এখানে অনেক বড় ভলিউম করছে, কিন্তু আজকেও সে ভালো ভলিউম করছে এবং এত মাইনাস থাকার পরেও সে পজিটিভ। তো সুতরাং আমি আশা করি তার গন্তব্যটা আর একটু ভালো হওয়া উচিত এবং হওয়ার সম্ভাবনা আছে, আমি এটা মনে করি। ভলিউমটা তার যেহেতু পরপর 2 দিন পজিটিভ করছে, হ্যাঁ একদিন দুদিন কারেকশান হতে পারে, কিন্তু তার উপস্থিতিটা ভালো হবে, এটা আমার বিশ্বাস আগামী দিনে। এবং তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড আপনারা দেখে নেন, পাবলিকের কাছে লো ফিড, টোটাল শেয়ার সংখ্যা 31 কোটি আসলে দেখেন তার পিটা মাত্র 9.7, মানে যেটা সাধারণত ব্যাংকের শেয়ারের সাথে ব্যাংকের শেয়ার এরকম থাকে 5, 6, 7, 8, 9 এর মধ্যে, কিন্তু এত খুবই কম শেয়ারের একটা স্টক, তাও সে পাবলিকের কাছে আছে 5 কোটি, আর ইনস্টিটিউটগুলোর কাছে 59, আর ফরেনারদের কাছে এখানে আছে 5 লাখ শেয়ার, ডিরেক্টরদের কাছে আছে 22 কোটি 68 লাখ। সব কিছু মিলে ডিভিডেন্ড yield খুবই পজিটিভ, 5 পয়েন্টের মতো, 4.99 এবং 52, 50, 60 সেইভাবে এভাবে ডিভিডেন্ড দিয়ে আসছে। এবার তারও পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। 8 ছিল, 8.71 ছিল গতবার তার ফাইনাল ইপিএস, এবার 3 টাকা, 6 টাকা, 7 টাকা, অলরেডি তার 8 টাকা হয়ে গেছে। এখনও ফাইনাল ইপিএস বাকি আছে কোয়ার্টার ফোরে ডিভিডেন্ড যখন ডিক্লেয়ার করবে তার সাথে, সেখানে তো ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা স্টকটা আর ইন্ডেক্স খুব অনেক বেশি নিচে চলে আসবে এটা আমি মনে করি না। এই বিষয়ে আমরা আতঙ্কিত হওয়ার কিছু না। আমি শুধু এটুকু বলবো ইন্ডেক্সের ব্যাপারে, ইন্ডেক্সের হয়তো এখানে একটা সাপোর্ট আছে, এখানে এসে সে থামতে সর্বোচ্চ আসলে এখান পর্যন্ত এসে আসতে পারে। একেবারে এইভাবে এগুলো হবে না, এগুলো হওয়ার সম্ভাবনা এখন নাই, কারণ এখানে অলরেডি স্মার্ট মানির একটা প্রভাব লক্ষ্য করা যায়। তারা তো শেয়ার কিনছে, তারা তো শেয়ার কালেকশন করে নাই, কালেকশন করছে, তো কালেকশন করলে প্রফিটটা তারা কীভাবে করবে? হ্যাঁ, ক্ষুদ্র বিনিয়োগকারী কেউ যদি টপে গিয়ে অনেক টপে গিয়ে গিয়ে শেয়ার কিনে তাহলে তারা কিনছে, কারণ আজকে অনেকগুলো ফোন আসছে, সুতরাং তারা টপে শেয়ার কিনছে। এখন ওগুলোর দাম কমে গেছে, যার কারণে ধরা খেয়ে বসে আছে, যেটা হওয়ার সেটি হয়েছে। যাই হোক, এখন আমি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আসে সেটা হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে মঙ্গলবার 9 September Bangladesh security exchange commission BSE এক সংবাদ বিজ্ঞপ্তি যে তথ্য জানান, সংশ্লিষ্ট পৃষ্ঠা পরিচিত গ্রুপের নাম এবং লিঙ্ক নিচে তুলে ধরা হলো তাদের পক্ষ থেকে। এই ক্রমপরিচিত গ্রুপের নাম লিঙ্ক হচ্ছে শখের শেয়ার বাজার। এখানে এটার সাথে যদি কেউ থাকেন, এগুলোকে কালো তালিকাভুক্ত, এই বিষয়গুলো আপনারা দেখবেন। এখানে কেউ থাকলে দ্বিতীয় বিশ্বাস করা অনেক কঠিন। জাং শেয়ারে এন্ট্রি নিয়ে তারা আগে শেয়ারগুলো কিনে রাখে, তারপর আপনাদেরকে দিয়ে কেনা, তারপর আস্তে করে ওই জাং শেয়ারগুলো থেকে তারা একটা ডিমান্ড ক্রিয়েট করে বের হয়ে চলে আসে। সাবধান, কেউ আমিও যদি জাং শেয়ার নিয়ে আলোচনা করি, আমাকেও ধরে নেবেন যে হ্যাঁ এখানে 2 নম্বরের কিছু থাকতে পারে। আমার মতো করে যদি অন্য কোনো যারা মার্কেট নিয়ে কথা বলে তারাও যদি আপনাদেরকে জাং শেয়ারের ব্যাপারে প্রলুব্ধ করে, ধরে নেবেন যে এখানে ডিস্টার্ব আছে, হ্যাঁ খুবই ডিস্টার্ব আছে। সুতরাং সাবধানতা অবলম্বন করুন। জাং শেয়ার থেকে নিরাপদ দূরত্বে হাত মেপে মেপে একসাথে দূরে থাকুন। তারপর হচ্ছে শখের শেয়ার বাজার, বিডি স্টক এক্সচেঞ্জ, DSC CSR বাবা, মমিন ডিএসসি, কি আশাকা Rasul Nomani, share market success strategics, হ্যাঁ ভয়ঙ্কর ভয়ঙ্কর নাম। এরপরে আছে কি বাজার বিশ্লেষণ একটা আছে, বাজার বিশ্লেষণ, আশিকুর রহমান আশিক, আনিকা সাহারা, পরামর্শ এবং সম্পদ ব্যবস্থাপনা, পাবলিক বিজনেস ক্লাব, পরিকল্পিত বিনিয়োগ, কেবল রাইট, এই সকল পৃষ্ঠা বা গ্রুপের মাধ্যমে নিয়মিতভাবে পুঁজিবাজারে বিভিন্ন সিকিউরিটিজের মূল্য হ্রাস বৃদ্ধি সংক্রান্ত বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, তা আইন বিরুদ্ধ। এই যে সরাসরি এরা হয়তো বলে, যেটা আমরা বলতেছি যে ফেসবুক ইউটিউবে চাইলেই বলা যাবে না। আমরা যদি মনে করি এই স্টকের দাম অনেক যেতে পারে বা ভালো হতে পারে অথবা ইন্ডেক্স অনেক, এটা বলা যাবে না। এটা ইউটিউব এবং ফেসবুকের নিষিদ্ধ একটা কার্যক্রম। এরা কিন্তু হোয়াটসঅ্যাপে মূলত এই কাজগুলা করে থাকে। হ্যাঁ, আর ফেসবুকে এটা একটু কম ধরে, ফেসবুক পেজে যে মানে, কিন্তু ইউটিউবে কিন্তু খুবই কিছু নিয়মকানুন না মানলে খুব সিরিয়াসলি ধরে, খুব সিরিয়াসলি ধরে। যেটা কিছুদিন আগে আমি কিছু বলার কারণে, নিয়ম কানুন না মানার কারণে আমার 7 দিনের জন্য আমার ইউটিউব চ্যানেল কিন্তু সাসপেন্ড ছিল। তো এই বিষয়টা কিন্তু সাবধানতা অবলম্বন করতে, এই গ্রুপ থেকে আপনারা সাবধান হবেন। এই গ্রুপগুলো আপনারা দেখে নেন। আবারও আমি বলে দিচ্ছি যে এই গ্রুপগুলো আপনারা, এগুলোর ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ এগুলো যে কোনো মুহূর্তে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। একজন ক্ষুদ্র বিনিয়োগকারী বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, শুধু শেয়ারের দাম কমলে। এই মুহূর্তে যেহেতু ওপেন সব কিছু, দুনিয়া টুনিয়া সব কিছু এখন ইউটিউব খুললে আপনি সব পাচ্ছেন, ফেসবুক খুললে সব পাচ্ছেন। এখন বাটপাড়েরও অভাব নাই, ঠিক আছে, বাটপাড়েরও অভাব নাই। আপনারা যেদিকে যাবেন ওইদিকে আটকে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে যেটা হয়, আমি আবারও বলি আপনাদেরকে, জাঙ্ক শেয়ারে যারা আপনাদেরকে প্রলুব্ধ করে তারা নিজেরা আগে তারা ধরা খায় নাই, তারা তার মার্কেট মেকারদের সাথে না, তারা তো আমাদের আপনাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারী, তারাও বিশাল অঙ্কের ধরা খেয়ে বসে আছে। হ্যাঁ, এখন তারা অনেকগুলো লোককে একসাথে নিয়ে আসে, কারণ যেহেতু যারা মার্কেট নিয়ে কথা বলে তাদের সাথে তার একজনের সাথে তারা একজনের পোর্টফোলিও নিয়ে কথা বলে না বা একজনকে স্টক সাজেশন দেয় না, তারা হয়তো 50 জন 100 জন 200 জনকে স্টক সাজেশন দেয়। তো এরকম জাঙ্ক শেয়ারগুলোকে সাজেশন দিয়ে সবাইকে একটা দুইটা সাজেশন দেয় জাঙ্ক শেয়ার, যার কোনো ডিভিডেন্ড নাই, ইপিএস নাই, কিছু নাই। তারপর ওইখানে এন্ট্রি নেওয়া হয়, নেওয়ার পরে যখন ওটা একটা ডিমান্ড ক্রিয়েট করে, সে যে লসটা করছে ওই লসটা রিকভার করে আস্তে বের হয়ে যায়, তার মতো করে সে বের হয়ে যায়। ঘটনাটা 90% ক্ষেত্রে এটা করতেছে। জাঙ্ক শেয়ার নিয়ে যেই কথা বলে তাকে সন্দেহের চোখে দেখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন, কিন্তু ফান্ডামেন্টাল স্টক সময় নিয়ে বসে থাকতে হবে। আমার গ্রুপে যারা, আর সবচেয়ে বড় কথা বলতে আমার গ্রুপে যারা আছেন ওনারা একটু মানে আপনারা ভালো জায়গায় আছেন, আমি বলবো আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, ভালো স্টকের সাথে থাকতে হবে সব সময়। আপনার গ্রুপে থাকেন অথবা না থাকেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমার জায়গা থেকে আমি সবসময় ভালো স্টক নিয়ে থাকতে চাই, কারণ ক্ষুদ্র বিনিয়োগকারী কারো আমার সিদ্ধান্তের উপরে একজন লোক ক্ষতিগ্রস্ত হবে, এটা একজন সুস্থ মানুষের পক্ষে কখনো জেনে শুনে বুঝে একটা লোক আসলে আরেকটা লোকের, কারণ এখানে প্রতিটা কথা হচ্ছে আর্থিক মানে বিষয়, মানে এক আমার বা আপনার যারা মার্কেট নিয়ে কথা, আমি মার্কেটে অন্যান্য ভাইরা যারা ভিডিও করেন আপনাদেরকেও একটা রিকোয়েস্ট করব, আপনারা যখন কোনো স্টক নিয়ে বা কোনো সাজেশান দেন, কারণ আপনার একটা সাজেশানে কিন্তু একটা লোক কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, এটুকু মাথায় রাখবেন। পুঁজিবাজার এমন একটা জায়গা, এখানে টাকা নষ্ট করতে খুব বেশি সময় লাগে না নষ্ট হয়ে যেতে, কিন্তু অন্য কোনো ব্যবসা টাকা নষ্ট হতেও সময় লাগে, এখানে কোনো সময় লাগে না।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আর সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন।